আমরা হুজুরেরা তো মোটামুটি এক লাইনে হাজির। এইবার চান্দু যাবা কই? এইবার পিটান খাবো না, পিটান দিব। আমগো ধাক্কাইয়া ধাক্কাইয়া কইছো এক হও, আমরা এক হয়ে গেছি,
দর্শক, এক সময়ের তুমুল জামাত বিরোধী বক্তা হাফিজুর রহমান সিদ্দিকী এখন জামাত চরমোনাইর ঐক্য নিয়ে কি চমৎকার এক বিশ্লেষণমূলক আলোচনা করল। জামাতের ভাইয়েরা এই হাফিজুর রহমান সিদ্দিকীকে নিয়ে সেই প্রাচীন কাল থেকে তিনি যখন বক্তা হওয়া শুরু করেছেন, তিনি যখন ফার্স্ট ওয়াজ করা শুরু করেছেন, সেই থেকেই জামাত ইসলামের ভাইরা তার পিছনে আঠার মতন লেগেছিল। তার বিরুদ্ধে বিভিন্ন রকমের ষড়যন্ত্রমূলক অপব্যাখ্যা, মিথ্যা রটনা রটিয়েছিলেন। এমনকি বলেছিলেন হাফিজুর রহমান সিদ্দিকী চার বিয়ে করেছেন, নাউজুবিল্লাহ, যার কোনো সত্যতা নেই। এমনকি বলেছিলেন হাফিজুর রহমান সিদ্দিকী তার শালা বউকে ভাগিয়ে নিয়ে গেছে, নাউজুবিল্লাহ, তারও কোনো সঠিক প্রমাণ নেই। সবগুলো ছিল অপপ্রচার। এর কারণ কি? কেন জামাত ইসলামের ভাইরা হাফিজুর রহমান সিদ্দিকীর বিরুদ্ধে লেগেছিলেন? কারণ হাফিজুর রহমান সিদ্দিকী চরমোনাই এবং কৌমিওয়ালাদের একটি প্রোডাক্ট, এবং চরমোনাই কৌমিওয়ালারা সবচেয়ে বেশি জামাত বিরোধী ছিল, আর তারই মুখপাত্র ছিল হাফিজুর রহমান সিদ্দিকী। এজন্য প্রকাশ্যে যারা যারা জামাতের বিরোধিতা করেছেন তাদের মধ্যে অন্যতম ছিলেন হাফিজুর রহমান সিদ্দিকী। তখন জামাতের ভাইরা সহ্য করতে না পেরে হাফিজুর রহমান সিদ্দিকীর বিরুদ্ধে বিভিন্ন রকমের অপপ্রচার চালিয়েছিলেন এবং তার ইজ্জত নিয়েও টানা হেঁচড়া করেছিলেন। যাই হোক না কেন দর্শক, এখন আর ইখতিলাফের সময় না, ইখতিলাফপূর্ণ কথা বলার সময় না। এমন পরিস্থিতিতে হাফিজুর রহমান সিদ্দিকীর এই ভিডিওটি, এই ওয়াজটি জামাতের বড় বড় নেতারা তাদের ফেসবুক টাইমলাইনে ঘোরাচ্ছে, ফেসবুক টাইমলাইনে শেয়ার করছে, এমনকি ছড়িয়ে দিচ্ছে এবং এই আলোচনার ভূয়সী প্রশংসা করছে। চলুন আমরা শুনে আসি জামাত চরমোনাইয়ের ঐক্য নিয়ে হাফিজুর রহমান সিদ্দিকী কি বলেছেন।
আমরা এক হয়ে গেছি ইনশাআল্লাহ। দেশের সব আলেম এক, ইসলামের ব্যানারে সব এক। কে চরমোনাই, কে তাবলিগ, কে দেওবন্দি, কে আলিয়া, কে কওমিয়া বুঝি না, ইসলামের ব্যানারে সব এক। যারা এক হবে না তাদেরকেও চিহ্নিত করতে হবে, এরা খাঁটি ইসলামওয়ালা নয়, দুনিয়ার লোভে পড়ে ভিন্ন দিকে দৌড়ায়। এইবার যারা আমাদেরকে সাপোর্ট দিবে না এদেরকেও চিহ্নিত করতে হবে। ভেজাল আছে কোথায়?
একজনারে দে চিনি না শুনি না দেখি কেমন দেখি, এটা বলা যায়, কিন্তু যারে বারবার দেখছেন বারবার চিনছেন এরে আর কি দেখবেন? হ্যাঁ, একজনে দৌড়ায় পিছন দিয়া লঙ্গি সেরা, পিছন দিয়া কি ও কয় এতদিন সোনার বাংলা দেখছো, এখন রূপার বাংলা দেখো। কি বাংলা দেখো? সোনার বাংলা, রূপার বাংলা সব দেখেছো, এখন শুধু একটা দেখা বাকি, ইসলামের বাংলা দেখতে হবে। আমি জানি একটা ব্যক্তি ভালো করে তাকে চিনি, সে চোর। আমি জানি সে ধর্ষক, নারী পাইলেই ধর্ষণ করে, তার চরিত্র খারাপ। আপনি জানেন ওই লোকটা চোর, ওই লোকটা ডাকাত, ওই লোকটা জালেম, তার কাছে আপনি টাকা আমানত রাখবেন? যদি জানেন এই লোকটা চরিত্রহীন, ধর্ষক, তার কাছে আপনার নারী আমানত রাখবেন? হ্যাঁ, এটি বুঝেন? কিচ্ছু বুঝেন না। বুঝলে ঘুরে ফিরে আবার সেই নাপাক হাতের মধ্যে আসে কেন? যদি বুঝে থাকেন তাহলে সেই নাপাককে ঘুরে ফিরে মাথার মুকুট বানান কেন? জানেন চোর, আপনি কেমনে বলেন তার চরিত্র ফুলের মতো পবিত্র? আপনি জানেন সে ডাকাত, সে জালেম, সে ধর্ষক, সে খুনি, আপনি কিভাবে জবান দিয়ে বলেন তার চরিত্র ফুলের মতো পবিত্র? কোন ফুল? কাগজের ফুল? মানুষ কি এতটা বোকা হইতে পারে? হ্যাঁ, আপনি জানেন তার কাছে টাকা রাখলে খেয়ে ফেলবে আর ফেরত দিবে না, তাহলে আপনি জেনে শুনে তার কাছে টাকা আমানত রাখেন কেন? এরপর আপনি মাইকিং করবেন আমার টাকা চুরি হয়ে গেছে। জানেন বিড়ালে শুটকি খাইব, বিড়ালের শুটকি দেখাইলেন কেন? বরং দেখায় না, আরো বয়ান দিছে, এই বিড়াল জানি তোর অভ্যাস ভালো না, এ শুটকিটা এখানে রাখছি তিন দিন, তোর খাওয়ন দাওয়ান আলাদা আছে, ওখানে গিয়ে খাবি। বিড়ালে কয় শুটকি যখন দেখছি যত জরিমানা হোক জুতার বাড়ি দশটা খামু, তা আগে শুটকি কি?
আপনি বারবার দেখতেছেন যেই লোক জনগণের দায়িত্ব নিতে গেলেই সে চুরি করে, লোভ সামলাইতে পারে না, নিজের পেট ভরে না, সে জনগণের পেট ভরবে কিভাবে? নিজের সন্তান, নিজের স্ত্রী, নিজের আপনজন নিরাপদ না যার কাছে, আপনি নিরাপদ পাবেন কিভাবে তার কাছে? এজন্য বলি, দাবি করেন মুসলমান, আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, এরপর ইসলামটা জায়গা মতো মানেন না কেন? দুনিয়ার লোভে পড়ে গেছেন। কি লোভ? ভোটের আগের রাত্রে কিছু টাকা পাবেন, আর কিছু পাবেন? আর কিচ্ছু? ভোটের পরে আর কিছু পাবেন? ভোটের আগের রাতে কিছু টাকা পাবেন, আর এই যে কিছু কি জানি বলে ওই চা পান খাওয়ানোর কিছু খরচ টরচ পাবেন, আর তার পাও যদি ধোয়াইয়া দিতে পারেন তাহলে হয়তো বা একটু চামচাগিরি সুযোগ পাবেন। এছাড়া আর কিছু পাবেন? হ্যাঁ, আবার যদি ভাগে কোনোদিন উল্টা পাল্টা হয়ে যায় তাহলে মাইনাস, মাইনাস মানে জমিন থেকে বিদায়। কি এখন মানুষ মারতে শত্রু লাগে না, নিজের দলের আপন লোকটাই যথেষ্ট। ভাগে কম হয়ে গেছে বলে ওকে মাইনাস করে দাও। তবে আপনি মানেন আর না মানেন কথাটা লিখে রাখেন। বিশেষ করে আমি যুবকদেরকে বলবো, একটা ব্যানার বানাও, দুইশো টাকা দাম নিতে পারে সম্ভবত, দুই ফিট তিন ফিট ব্যানার। ব্যানারে স্লোগান লাগবা, পৃথিবীতে একমাত্র শান্তির ঠিকানার নাম ইসলাম। কথাটার মধ্যে কি পরিমাণ সন্দেহ আছে আপনাদের? হ্যাঁ, আপনি যদি ইসলাম না মানেন দুঃখ নাই, কিন্তু কথাটা আপনি সত্য, এটা হান্ড্রেড না ওভার হান্ড্রেড। শান্তির ঠিকানার নাম, এটা সাইনবোর্ড লেখেন, ব্যানারে লেখেন, এবং এরপরে লিখবেন, যতদিন পর্যন্ত এই জমিনে ইসলাম কায়েম হবে না ততদিন পর্যন্ত চাপাবাজদের আওয়াজ হবে, শান্তি কপালে জাতি পাবে না। সম্ভব না, কোনোদিন সম্ভব না।